কিছু মানুষের কাজ হচ্ছে বসে বসে সারাক্ষণ অন্য মানুষের সমালোচনা করা, অন্য মানুষের নামে বদনাম গেয়ে চলা। এদের মনে হয় আর কোনো কাজ নাই। সারাক্ষণ একই কথা, কেন ছেড়ে গেল, কি হয়েছে, কি করেছিল, এত ভালোবাসলাম তারপরও আমাকে কেন ছেড়ে গেল। মানে এই টাইপের মানুষজন সমাজের আগাছা। এরা কখনো নিজের দোষটাকে দেখবে না। সোশ্যাল মিডিয়াতে, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে একেবারে সাধু সন্ন্যাসী আরও যদি কোনো কিছু থাকে, এরা সেই মুখোশটাকে ধরে রাখে। কিন্তু যারা এই মানুষটাকে কাছ থেকে চেনে এরাই জানে যে কতটুক বড়, আমি আসলে ওয়ার্ডটা ইউজ করতে চাচ্ছি না, কত বাজে মানুষ হলে সে তার ছেড়ে যাওয়া মানুষটাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। আপনি যদি এতই দুধে ধোয়া তুলসী পাতা হন, তাহলে কেন একটা মানুষ আপনাকে ছেড়ে যাবে? কি জন্য আপনাকে ছেড়ে যাবে? কেন ছেড়ে গেল? এই প্রশ্নটা আপনি নিজেকে করুন। এখানে ওখানে সবার কাছে নিজের সেই দুঃখ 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 নিয়ে মানুষের কাছ থেকে সহানুভূতি পেয়ে কি হবে? দিন শেষে সে তো আপনি একা। সারাদিন অনেক মানুষ আপনার সাথে থাকবে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু দিন শেষে আপনি সবসময়ের মতো একাই থাকবেন। এই সারাক্ষণ কেন মানুষটা আমাকে ছেড়ে গেল, কি করেছিলাম, কি হয়েছিল, এগুলো চিন্তাটা বাদ দিয়ে নিজের জীবনের সামনের দিকে এগিয়ে যান। বলার কিছু নাই আসলে আমার, আমি ফেড আপ।